আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বইয়ের কবিতা পড়ব আবোল তাবোল, লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকাই আমাইকে, আজকে আমার মনের মাঝে ধাই দপাদপ তবলা বাজে, রাম খটাখট গেছাং গেছ, কথাই কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। এই হচ্ছে কবিতাটি। এটি অংশ বিশেষ, কবিতাটি আরো বড়, আমরা এই অংশটুকু আজকে পড়েছি, ঠিক আছে, কারণ তোমাদের বই এতটুকুই দেওয়া আছে। ওকে, পরের পৃষ্ঠে দেখো এখানে অনুশীলনী দেওয়া আছে। অনুশীলনী 1 নম্বর আছে জেনে নিই, অর্থাৎ কবিতার মূল ভাবটা এখানে লেখা আছে। তুমি কবিতার মূল ভাবটা ভালো করে পড়ে নিবা। আমি একটু পড়ে দেখে শোনাচ্ছি। আবুল তাবুল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যে সে কথা শুনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি আও মাও খাও, ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবুল তাবুল কথা হয়ে গেল, যে কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকমই একটি ছড়া যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বক বক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দু চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল। এই হচ্ছে কবিতার মূল ভাব। এখন আমরা পড়ব শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। তো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। দেখো এই শব্দগুলি দেওয়া আছে, এই সবকটা শব্দের অর্থ আমরা এখন পড়ব। প্রথমে আছে কি ঠেকায়। ঠেকায় মানে বাধা দেয়। ওকে, তবলা এক প্রকার বাদ্যযন্ত্র। গ্যাচাং গ্যাচ শব্দের অর্থ হলো এক কূপে কিছু কেটে ফেলার আওয়াজ। প্যাঁচ মানে মোড় বা মোড়ানো। গুম শব্দের অর্থ হচ্ছে নিদ্রা। তারপরে আছে ঘনিয়ে এলো। ঘনিয়ে এলো মানে ঘন হয়ে এলো। মনের মাঝে, মনের ভিতরে। সাঙ্গ শব্দের অর্থ হচ্ছে শেষ। রাম খটাখট অর্থ হলো খুব জোরে সুরে খটাখট শব্দ। 3 নম্বরে দেখো দেওয়া আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। কি কি শব্দ দেওয়া আছে? ঘনিয়ে এলো, সাঙ্গ, গ্যাচাঙ্গেজ, ঠেকাই, মনের মাঝে, পেঁচ। এই শব্দগুলি দিয়ে আমি এই শূন্যস্থানটা এখন পূরণ করব। কত বলছে তুহিন লেখাপড়ায় এত ভালো যে ওকে ড্যাশ কে, তাহলে এখানে কি হবে? ওকে ঠেকায় কে।
খ আছে লোকটি করে গাছের ডালটি কেটে ফেললো। তাহলে লোকটি কি করে হবে? লোকটি গেছাং গেছ করে গাছের ডালটি কেটে ফেললো। বসে থাকতে থাকতে তার ঘুম কি হচ্ছে? তার ঘুম ঘনিয়ে এলো। ঘতে আছে ড্যাশ অর্থাৎ খালি জায়গা, দেওয়া কথা বোঝা যায় না। কি দেওয়া কথা বোঝা যায় না? প্যাঁচ দেওয়া কথা বোঝা যায় না, আমরা এখানে প্যাঁচ দিব। ওতে আছে তাড়াতাড়ি খেলাধুলা করো, পড়তে বসতে হবে। তাড়াতাড়ি খেলাধুলা কি করতে বলছে? সাঙ্গ করো, অর্থাৎ তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো, পড়তে বসতে হবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দের ঢেউ বয়ে যায়। তাহলে এই খালি জায়গায় আমরা কি দেব? মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে যায়। ওকে, আমরা শূন্যস্থানটা 3 নম্বর পূরণ করেছি। এখন 4 নম্বরে দেওয়া আছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। কতে আছে কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? খ ধাই দপাদপ আওয়াজে কোথায় তবলা বাজছে? ঘ কখন গানের পালা সাঙ্গ হলো? ঘ কথায় কি কাটে? এটার উত্তর আমরা এভাবে লিখব। ক প্রশ্নের উত্তর হচ্ছে, প্রশ্নটা আরেকবার পড়ে নিই, কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? এটা উত্তর লিখবো আমরা, মুখে মুখে কথা ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খতে আছে ধাই দপাদপ আওয়াজে কোথায় তবলা বাজে? উত্তর লিখবো ধাই দপাদপ আওয়াজে লোকটির মনের মাঝে তবলা বাজছে। গতে আছে কখন গানের পালা সাঙ্গ হলো? হ লকার লো হলো। এটা উত্তর হলো একটি লোক মনের আনন্দে অবিরত কথা বলছে, গান গাইছে। যখন তার দু চোখে ঘুম নেমে এলো তখন তার গানের পালা সাঙ্গ হলো। সাঙ্গ হলো মানে কি? শেষ হলো। ঘ কথায় কি কাটে? এটা উত্তর হলো কথায় কাটে কথার প্যাঁচ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 5 নম্বর দেওয়া আছে যে ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করি, অর্থাৎ এটার উত্তর আমরা এভাবে লিখবো, অল্প কথায় লিখে নিব। কবি নিজের ভাষায় ছন্দে ছন্দে একজন ব্যক্তির একটি বিশেষ অভ্যাসের কথা বর্ণনা করেছেন। ব্যক্তিটি অবিরাম অর্থহীন সংলাপ বলে যাচ্ছে আর আনন্দ পাচ্ছে। এই আনন্দ তার কাছে তবলার ছন্দের মতো, যার কোনো অর্থ হয় না। লোকটি না ঘুমানো পর্যন্ত এমন সব কথা বলেই চলেছে। কারণ 6 নম্বরে দেওয়া আছে যে ছড়াটি মুখস্থ করি ও বলি, তুমি নিজে নিজে ছড়াটি মুখস্থ করবা এবং নিজে নিজে বলবা। 7 নম্বর আছে বই না দেখে ছড়াটা লিখি, এখন ছড়াটি না দেখে লিখতে বলছে। 8 নম্বর কর্ম অনুশীলন, তোমাকে একটা কাজ দিয়েছে, বলছে ছড়ার মতো করে দুটি লাইন লিখি। তাহলে আমরা এভাবে লিখবো যে ছোট্ট খোকার বিল্লি করে চিল্লা চিল্লি। ওকে, এখন আমাদের পরবর্তীতে আছে যে কবি পরিচিতি, অর্থাৎ এই কবিতাটা যে এই ছড়াটা যে লিখেছে তার পরিচিতি। দেখো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, নিচে দেওয়া আছে কি সুকুমার রায়।
শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়েছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হলেও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই ছড়াটি পুরোপুরি শেষ করেছি। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।